না যেও না দূরেতে, একলা মন রয় না।
বন্ধু মাটি দিলাম। দিছো বন্ধু, এই দিলাম আমি।
ও গোপিয়া চঞ্চলা কাজল নয়না,
গাতাগার বড় না, এই যে দিলাম।
এই নাও।
মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশিরাতে স্বপ্নে তোমায় দেখি বারে
দিছো বন্ধু, ব্যাক করলাম, যাও আমি ব্যাক করলাম,
বারে
ব্যাক করলাম।
বারে।
বারে প্রিয়া চঞ্চলা
ও গোপিয়া চঞ্চলা কাজল নয়না, তুমি যে তোমারে রূপের বহনা।
লাও ফেসাই বন্ধু, হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই, লাও। এই যে সমস্যা,
ও গোপিয়া চঞ্চলা কাজল
প্রিয়া
এই যে
নয়না, মন যে কেমন কেমন
এই নয় আমি বার
কেমন করে
করে থাকলে তুমি দূরে, নিশিরাতে স্বপ্নে তোমায়
ফেসাই, সমস্যা নাই। হ্যাঁ বন্ধু, এই যে লাও,
এই যে তোমার বন্ধ সব
দেখি বারে বারে।
হ্যাঁ
দেবো দিয়া।
না যেও না
এই যে লাও দিলাম,
এই চলো
দূরেতে, একলা মন রয়
একলা মন
এই যে লাও,
না। তুমি যে তোমারে
নিজে আমারে
এই যে দিলাম,
রূপের বহনা।
দিলাম,
দেখতে তোমায় মন চাইছে গো।
দিলাম,
এই যে বললাম ইয়া
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা
এই যে দিলাম।
একলা নদীর ঘাটেতে দেখতে তোমায় মন চাইছে, তোমায় মন চাইছে।
নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে।
এই যে
নাও
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর
নদীর
লাও লাও
ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে
ঘাটেতে দেখতে তোমায় মন
লাও।
সখী, দেখতে তোমায় মন চাইছে।
চাইছে।
কি যে সুন্দর লাগছে দুপুর বেলা তোমায় দেখিতে।
আসো বন্ধু,
আক্কে বন্ধু কোথায় যাবেন এখন?
এই যে
আসো বন্ধু,
আসো বন্ধু,
এই যে আসলাম।
বন্ধু আসো, তুমি
আসো বন্ধু, ওই যে বন্ধু খাবা
আসো।
না, দাও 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 দাও, এই যে না না
যাচ্ছি, আচ্ছা আপনি কিছু করছেন নাকি? না না, আবার না না তা না কবে আবার যাও বন্ধু, ওই যে
বন্ধু বন্ধু। লা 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 লা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, লাও বন্ধু লাও।
ফেসনা ফেসনা, অন পারছে, অন পারছে, অন পারছে, অন পারছে, অন পারছেন তো।
খেলবার নিয়ম জানো না তোমরা।
রা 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 রা
পাগলা বিরাট ফুর্তি হইতেছে কাহিনী উনি আবার।
এই যে
রা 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 রা।
চাকা চাকা চিকি মিকি
এই
কি এই যে নাও,
চলো চলো চলো
এই যে দিলাম,
তোমার বাঁশির
নাও
সুরে বন্ধু রে
সুরে
নাও বন্ধু,
নিশিরাইতে বাঁশের বাঁশি
নিশিরাইতে বাঁশের বাঁশি
নাও বন্ধু,
বাজায় না বন্ধুরে, ছটপটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে।
বাজায় না বন্ধু আমি তোমার বাঁশির সুরে বন্ধু
নিশিরাইতে বাঁশের বাঁশি
বাঁশের বাঁশি
নাও
বাজায় না বন্ধুরে, ছটপটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে।
বাজায় না বন্ধু রে ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে।
বন্ধু দেন
এই যে
দিছো বন্ধু,
খান খান খান
দিছো। এই যে নাও,
চটপটা
ইয়া টাকা
দেখুন না কেন বন্ধু। হ্যাঁ হ্যাঁ শেষ।
পাইছেন না
শেষ দিন শেষ দিন শেষ দিন শেষ দিন শেষ দিন।
শেষ নাই। এই যে এই যাইব, শেষ নাই।
রাউন্ড খাওয়া তো
না কারণ কারণ নাই, শেষ নাই।
বন্ধ
ঠিক বন্ধু, চালিও নাই।
বন্ধ নাই রে।
এই যে শেষ তুমি, এই যে নাও,
এটাও শেষ।
দিছ।
আর শেষ।
ওই এই যে।
কাল কাল।